কথায় আছে, একজন মহাপুরুষ বলেছিলেন, যদি তুমি সুখ চাও তাহলে পরিশ্রম করো, আর যদি তুমি ভালোবাসা চাও তাহলে ভালোবাসতে শেখো। এই কথাটা আমার নয়, কিন্তু এই কথাটা যার আজকে জন্মদিন, তিনি হলেন সারা বিশ্বের নায়ক, অর্থাৎ উত্তম কুমার। আর আমার সঙ্গে এই মুহূর্তে আমার কাছের বন্ধু আছে। আজকের দিন আজকে তোমার ইন্ট্রোডাকশনটা একটু দিয়ে দিলে ভালো হয়।
আহ, নমস্কার, আমার নাম Sujay Kumar Banik ওরফে সানি বণিক। আমি একজন সমাজকর্মী। সমাজের বিভিন্ন জায়গায় যে সমস্ত দুস্থ মানুষেরা আছেন, দুস্থ বাচ্চারা আছেন, তাদের সেবা করাই আমার বেসিক্যালি কাজ। আমি নর্মালি চাকরি করি, তার সাথে সাথে এটা আমার একটা কাজ বলতে পারো, সাইড ইনকাম আপনি বলতে পারেন।
আস্তে আস্তে আমরা লাইনে আসবো, এরকম খবরগুলো আসবো। সুজয় শব্দের অর্থ কি?
কোনো কিছু সুন্দরভাবে জয় করাকে সুজয় বলা হয়।
জয় করেছ?
হ্যাঁ, অনেক মানুষের মন জয় করেছি, অনেক বয়স্ক মানুষের আশীর্বাদ পেয়েছি, অনেক ছোট ছোট বাচ্চার হাসি পেয়েছি, জয় তো অনেক কিছুই করেছি।
এই হাসির কথা বললেই আমাদের কিন্তু একজনের হাসি সবসময় মনে হয়, সেটা উত্তম কুমারের হাসিটা।
একদম।
মানে প্রত্যেকটা ছবিতে এত সুন্দরভাবে হাসিটা দেয়, ঠিক আছে, যার জন্য একটা আলাদা অনুভূতি কাজ করে, তাই না? উত্তম কুমারের কোনো সিনেমা দেখা হয়েছে?
উত্তম, আমি বলে রাখি, মহানায়ক উত্তম কুমারের মতন আজ অব্দি না কোনো নায়ক আসবে না এসেছিল। ওনার অনেক ছবি আমি দেখেছি, এখনকার জেনারেশন, ইয়ং জেনারেশন মনে হয় না দেখে। তো ওনার প্রিয় ছবিগুলোর মধ্যে নায়ক আমার সব থেকে বেশি।
হ্যাঁ, একটা অস্কারও পেয়েছে।
অস্কারও পেয়েছে, এক্স্যাক্টলি, নায়ক অস্কারও পেয়েছে।
হ্যাঁ
এবং সব থেকে পছন্দের যেটা সেটা হচ্ছে মৌচাক।
হ্যাঁ,
এই দুটো ফিল্ম আমার খুব পছন্দের।
মৌচাকে না, মৌচাকের আমার বেস্ট সিন যদি বলো তাহলে না ওই চিন্ময় সেজে আসবে, চিন্ময় যখন সেজে আসবে ওই যে ওই যে ব্যাপারটা, মানে ওটা ওটা বেশি ভালো লাগে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক কটা ক্যারেক্টার কিন্তু ওখানে এত সুন্দরভাবে ফুটিয়েছে, মারাত্মক।
হ্যাঁ
এখনকার প্রজন্মের ওরকমভাবে কাউকে আমি তো আমি পুরোনো ফিল্ম দেখি, মানে এখনকার ফিল্ম আমি খারাপ বলছি না, কিন্তু সেই যুগে যে একটা চার্ম ছিল সেটা কিন্তু এখন নেই।
না, হ্যাঁ, এবং যারা মৌচাক দেখেছেন এই ডায়লগটা সবসময় যদি তারা ফেভারিট থাকে, সেটা হচ্ছে আমি তোর কি স্টিয়ারিং কি একটা ছিল, জাস্ট আমার মনে পড়ছে রবি ঘোষের।
হ্যাঁ আমারও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার রত্না ঘোষাল এবং রবি ঘোষের যে জুটি, তারপরে যে বাবু হঠাৎ করে ঢুকেছিল, ওই যে ছোটাছুটি, সাবিত্রী চট্টোপাধ্যায়কে দেখেছে, উফ সত্যি চূড়ান্ত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি পুজোটা তোমার কেমন কাটে?
একদম। পুজো আমার ভালোই কাটে। আমার বাড়ির সামনে আমাদের পুজো হয়, দক্ষিণ বেদিয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব। সেই পুজোতেই আমি ব্যস্ত থাকি এবং সামাজিক কার্যকলাপে ব্যস্ত থাকি। এই রিসেন্টলি রোববার আমরা বেশ কিছু দুস্থ বাচ্চাদেরকে পড়াশোনার জিনিস প্রদান করেছি, সেই সঙ্গে মা বোনদেরকে পুজোর নতুন শাড়ি প্রদান করেছি।
আচ্ছা, ও ওয়াও। আচ্ছা, আমি কিছু এই যে তোমার মাথার টিকাটা, এটা কিসের টিকা?
এটা হচ্ছে আমি যেহেতু জগন্নাথ দেবের ভক্ত, কোনো রকম শুভ কাজের আগে আমি টিকাটা ইউজ করি, ভাল লাগে আমার।
ও ওয়াও, ওটা খুব ভালো। মানে জগন্নাথ দেবের ভক্ত, মানে জগন্নাথ দেব মানে রথ টেনেছো তাহলে তুমি বলছো।
পুরীর রথ এখনো টানার সৌভাগ্য হয়নি, কিন্তু বছরে দু তিনবার পুরী যাওয়া হয়।
অলরেডি তো আমাদের জগন্নাথ ধাম তো হয়ে গেছে এখন, মানে।
হ্যাঁ, ওটা জগন্নাথ ধাম না, ওটা জগন্নাথ মন্দির। জগন্নাথ ধাম মানে ধাম চারটে আছে ইন্ডিয়াতে, চারটে ধাম আছে বিষ্ণুর, চারটে ধাম আছে বিষ্ণু বা কৃষ্ণের চারটে ধাম আছে।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে পুরী ধাম এক নম্বর, দুই হচ্ছে রামেশ্বরম, তিন নম্বর হচ্ছে কেদার বদ্রীনাথ এবং চার নম্বর গুজরাট জেলা রাজ্যের দ্বারকা।
কেদারনাথ,
এই চারটে ধাম আছে।
আচ্ছা,
পুরীরটা মন্দির, জগন্নাথ মন্দির, এই সরি দীঘারটা জগন্নাথ মন্দির, দীঘাটা জগন্নাথ মন্দির।
পুরীরটা না দীঘারটা? আচ্ছা, দীঘারটা জগন্নাথ মন্দির ধাম। আমি দর্শককে বলবো যারা দীঘাতে গেছেন দেখবেন জগন্নাথ ধাম বলে আছে, দেখবেন মেনশন করাও আছে।
এখন এখন জগন্নাথ ধাম জোর করে বসিয়ে দিলে তো হয় না।
জোর করে বসেছে। কি বলছে দর্শকরা দেখছে, লাইভ দেখছে।
জগন্নাথ ধাম আলা আর যেটা সত্যি তাই, শাস্ত্র যেটা বলে, শাস্ত্র যেটা বলে সেটাই তো মানতে হবে না।
আচ্ছা,
শাস্ত্র যেটা বলে ধাম চারটে, সতীপীঠ যেমন আছে সেরকম শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর ধামও কিন্তু চারটে।
যাই হোক, আমি সেটা নিয়ে আর কোনো প্রশ্ন আর আসবো না আমি। কিন্তু আমি তোমাকে একদম ডাইরেক্টলি জিজ্ঞাসা করছি, তুমি সোশ্যাল ওয়ার্কের সঙ্গে সঙ্গে খুব পার্টিরও একজন কর্মী।
হুম,
আচ্ছা, পার্টিরও কর্মী একজন।
হ্যাঁ, তৃণমূল যুব কংগ্রেসে আছি।
তারপর তারপর টিএমসি নিয়ে বলছে এটা ধাম মন্দির জোর করে,
এটা তো স্বাস্থ্যের ব্যাপার, এটা তো প্রধানমন্ত্রী বললে প্রধানমন্ত্রীকেও আমি বলবো, যেটা যেটা শাস্ত্রে বলে সেটা তো সঠিক না।
যেটা স্বাস্থ্য নিয়ে হয়। যাওনি এখনো, তাই তো?
এখনো আমি দীঘাতে যাওয়া হয়নি না।
দীঘাতে এখনো যাওয়া হয়নি। পুজোর দিন সকালবেলাটা মানে পঞ্চমী থেকে আর পুরো দশমী পর্যন্ত কিভাবে কাটে?
হুম, পঞ্চমী পঞ্চমী ষষ্ঠী অবধি অফিস থাকে, সপ্তমী থেকে বাড়ির কাছাকাছি যে পুজোগুলো সেগুলো দেখা হয় এবং অনেক রকম প্রোগ্রাম থাকে, সোশ্যাল ওয়ার্ক প্রোগ্রাম থাকে, বিভিন্ন জায়গায় গান বাজনার প্রোগ্রাম থাকে, ছোটোখাটো অ্যাঙ্কারিংও করি, যেহেতু আগে হ্যাঁ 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 কলেজ লাইফে করতাম, এখন করা হয় না সময়ের অভাবে।
হুম, ও রিয়েলি?
পুজোর সময়টা এইভাবেই চলে।
আমি বড় কলকাতার মালিক যিনি সৌমিক সান্যালকে বলবো প্লিজ এটা যেন নোট করা না হয়, এটাকে অ্যাভয়েড করা হয়, যে উনি অ্যাঙ্কারিং করেন তাহলে আমার জায়গাটা খেয়ে নেবে।
না, অ্যাঙ্করিং এখন ছেড়ে দিয়েছি, এখন একদমই টোটালি বন্ধ, টোটালি বন্ধ।
ও আচ্ছা, তাহলে আমি বেশি টোটালি বন্ধ।
পাড়ার পুজোতে নর্মালি, কারণ প্র্যাকটিস না থাকলে কোনো কিছুই কিন্তু হয় না।
আচ্ছা, এইটা একটা জিনিস জানার আছে, যেটা হচ্ছে দুর্গা পুজোটা সবাই বলে যে বনেদি বাড়িটা খুব বেশি আলোচনা হয় বা বেশি আনন্দটা হয়, কিন্তু ক্লাবগুলো বেশি হয়, কিন্তু তুমি তো ক্লাবেই থাকো, তোমার ধারণা কি?
হ্যাঁ, না এটা ভুল কথা, বনিদি বাড়ির পুজোগুলোতে একটা আলাদা ঐতিহ্য আছে, কিন্তু ক্লাবের পুজোগুলোতে কি পাড়া, সামনের পাড়া এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকেরা দেখতে আসে।
হুম, হ্যাঁ একদম।
সেই ক্ষেত্রে যে ইন্টারাকশনটা হয় সেটা কিন্তু মারাত্মক হয়। পুজোটা ভালো হয়েছে, কেমন লাগছে, ঠাকুর প্রতিমা কেমন লাগছে, অ্যাটমসফিয়ারটা কেমন লাগছে, কি কি অ্যাক্টিভিটিস আমরা করছি। আগের বার যেমন আমাদের পাড়াতে রাজস্থান থিম হয়েছিল, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের লোক এসেছিল, তো খুব ভাল লাগে এগুলো। এবারে যেমন হিংলাজ জায়গা হচ্ছে, আফগানিস্তানের হিংলাজ মায়ের মন্দিরের থিম হচ্ছে আমাদের, তো এগুলো আমরা খুব মানে এনজয় করি এবং তাদেরকে প্রসাদ খাওয়ানো, তাদের সঙ্গে কথা বলা, কেমন লেগেছে, এগুলো আমরা নোটেট করি সবসময়, যাতে ভবিষ্যতে আরও বেটার কিছু আমরা আনতে পারি আমাদের পুজোগুলোতে।
আচ্ছা, একদম একদম। জগন্নাথ দেবের হাত কাটা বলে, এটা রহস্যটা কি?
হুম জগন্নাথ দেবের হাত কাটা না, ওটা ওটা অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে পুরীর রাজাকে যখন জগন্নাথ দেব স্বপ্ন দেখিয়েছিল, তো তখন বিশ্বকর্মা প্রভুকে দিয়ে সেটা বানানোর কথা ছিল এবং উনি বানিয়েছেন এবং বলেছিল যে একটা নির্দিষ্ট দিনের পরেই দরজা রাজাকে খুলতে।
আচ্ছা,
তো নির্দিষ্ট দিন পেরিয়ে যাওয়ার পরও কোনো আওয়াজ সেই ঘর থেকে না আসায় রাজা ভেবেছিলেন হয়তো কোনো রকম কোনো ঘটনা ঘটেছে বা কোনো একটা ইনসিডেন্ট ঘটেছে।
হুম হুম।
তো সেইটা দেখতে গিয়ে দেখে যে কাজ তখনও সম্পূর্ণ হয়নি। তো ভগবানের আদেশ ছিল যে কাজ সম্পূর্ণ না হলে খোলা যাবে না। তো তারপরে যখনই খুলেছে যে কাজ সম্পূর্ণ হয়নি এবং বাকি কাজটা আর করা যায়নি। তো সেক্ষেত্রে বলভদ্রদেব এবং জগন্নাথ দেবের হাতের কিছুটা পোর্শন ছিল, সুভদ্রা মায়ের ছিল না। এটাই হচ্ছে সত্য।
আমি দর্শকের কথা এটা, সেটা হচ্ছে এই যে তুমি পুরো ঘটনাটা বলছো, আচ্ছা আচ্ছা, এবার আমি একটু অন্য টপিকে চলে যাই।
হ্যাঁ,
সেটা হচ্ছে বঙ্গগৌরব উৎসবে এসেছিলে,
না, আমার আমি তখন মালদায় ছিলাম, আমি তখন আসতে পারিনি।
কতটা মিস করেছো? মানে পরে যখন দেখতে পাচ্ছি যে এত বড় একটা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড শো।
হ্যাঁ, খুবই খুবই মিস করেছি। আমি তো প্রথমে কথাও বলেছিলাম, তারপরে আমার আসা হয়নি দুর্ভাগ্য। বাট নেক্সট ইভেন্টগুলোতে পার্টিসিপেট করার খুব ইচ্ছা রয়েছে।
মালদা কি তোমার বাড়ি?
না, মালদা অফিসের কাজে গেছিলাম।
অফিসের কাজে গেছে মালদা।
হ্যাঁ,
এমনিতে মালদা ইংলিশ বাজার তো খুব ফেমাস।
খুব ফেমাস মালদার আম খুব বিখ্যাত, মালদার শহরটা ছোটোর মধ্যেও খুব ভালো, মালদার মানুষজন খুব ভালো, রিয়েলি এনজয়, মানে ছোট শহর হিসাবে।
হ্যাঁ মালদা, আমিও মালদা কলেজ, ইংলিশ মালদা যে টাউনে যে কলেজটা আছে, আমি ওখানে সোশ্যালে গেছিলাম, সোশ্যাল গেছিলাম তো মানে কলেজ সোশ্যালে আর কি, তো খুব এনজয় করেছি ওখানকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
সত্যি মানে মানুষগুলো একটু অন্যরকম টাইপের না?
একটু অন্যরকম। আর মালদা তো এখন সব বড় স্টেশনের মধ্যে এখন যে প্রধানমন্ত্রী একটা যোজনা করেছে, হ্যাঁ, এয়ারপোর্টের কাজটা আপাতত বন্ধ আছে, কিন্তু মেন স্টেশনগুলোর মধ্যে যেগুলো এখন নতুন করছে সেগুলোর মধ্যে এখন কি বলে ওটাকে আরো ভালো করে তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা হেলিপ্যাড বা এ করছে, এয়ারপোর্ট করছে। আচ্ছা,
মেন যে সমস্ত স্টেশন রয়েছে, যেমন কিছু কিছু স্টেশন ভারতবর্ষ থেকে চুজ করা হয়েছে জাংশনের মধ্যে, আরও যাতে উন্নত মানের হয়, আরও যাতে প্যাসেঞ্জারদের সুবিধা হয়, সেই হিসাবে জায়গা স্পেস বড় করে।
তুমি সেন্ট্রালকে বেশি ফলো করো,
আমি সবাইকে ফলো করি যে ভালো কাজ করে, অ্যাবসলিউটলি।
যে ভালো কাজ করে। আচ্ছা, ধরে নাও এরকম হলো পুজো আড্ডাতে তুমি ধরো নাও, মানে এটা যেহেতু আমরা পুজো আড্ডাতেই বসে আছি, ধরো এরকম হলো যে তুমি পুজোর দিন সকালে, একদম সকালে তুমি ক্লাবে যাবে বলে বসে আছো বা রেডি হচ্ছ, সেই টাইমে এমার্জেন্সি তোমার একটা খবর এলো, তোমাকে আউট অফ স্টেশন যেতে হবে, মানে একদম পুরো ধরো কলকাতার বাইরে বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে হবে একদম পুরো, তখন কি তুমি পসিবল হবে?
হ্যাঁ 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 হুম আচ্ছা। খারাপ তো লাগবেই, খারাপ তো লাগবেই, কিন্তু সেটা যদি সামাজিক অর্থে হয় বা সামাজিক এমন কোনো রিজন হলো যে কারোর রক্তর দরকার, সে তার সাথে আমার গ্রুপ ম্যাচ খাচ্ছে, তো I will go, no problem, no issue.
হুম হুম রাইট।
মানুষের জন্য আমি সর্বদা আছি, মানুষ আমার কাছে নারায়ণ, এবং নারায়ণ সেবায় যতদিন বেঁচে থাকবো ততদিন আমি কাজ করে যাব। That's my motto.
Uttam Kumar একটা ঠাকুরের নিয়ে একটা সিনেমা হয়েছিল, তুমি দেখেছিলে?
নামটা কি বললে আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, হয়তো দেখা হয়নি, আমার মাথায় আসছে না।
মহাপ্রভু।
না না, দেখা হয়নি।
অরিন্দম গাঙ্গুলির একটা সিনেমা ছিল, দেখা হয়েছিল সেম, বা যিশু সেনগুপ্ত একটা সিরিয়াল করেছিল, সেটার নামও মহাপ্রভু ছিল,
হ্যাঁ, যিশু সেনগুপ্তের সিরিয়ালটা আমি দেখতাম ছোটবেলায়, তখন আমি অনেকই ছোট ছিলাম। তো ছোট থেকেই আমি ভগবান ভক্ত এবং শাস্ত্র নিয়ে পড়তে ভালোবাসি, লোককে বলতে ভালোবাসি, ভগবানের সম্বন্ধে, মহাপ্রভুর সম্বন্ধে। তো আমি ছোট থেকে এগুলো আমি ফলো করতাম, ফলো করতাম।
প্রচুর ফলো করতে।
রাম শ্রী রামকৃষ্ণ হতো ডিডি সেভেনে, সেটাও দেখতাম, খুব জনপ্রিয় ছিল।
শ্রীরামকৃষ্ণ খুব জনপ্রিয় ছিল, এখনও একটা আকাশাটে হয় যে মা সারদা মায়ের নামে।
হ্যাঁ, এখন আমি জানি না এখনকারগুলো না কীরকম আর্টিফিশিয়াল মনে হয়। আগেকার যে সিরিয়ালগুলো হতো আধ্যাত্মিক ব্যাপারটা ছিল, এটা হয়তো অনেকে বলবে।
না লাইফে আছে আমি কিছু বলবো না, কারণ আমি করে খাই তো সিরিয়াল, আমি কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় সেটা not only Bangla সিরিয়ালে, হিন্দি সিরিয়ালও হয়।
গান কেমন শোনো?
গান গান শুনি, গান আমার ফেভারিট সিঙ্গার কে কে, কেকের গান শুনি, শানের গান শুনি, অরিজিৎ সিং এর গান শুনি। এখন তো গায়ক হারিয়েই গেছে।
আচ্ছা এইরকম আমি তোমাকে বলি, ধরো নাও আগেকার যে নস্টালজিয়ার যে গানগুলো রিলিজ হতো যখন, ধরো নাও ক্যাসেট, সিডি ক্যাসেটে যে গানগুলো রিলিজ হতো, এখনকার জেনারেশনে সেই জিনিসটা সিডি ক্যাসেট চলে গেছে, হ্যাঁ ইউটিউব রিলিজ হচ্ছে, কিন্তু সেই মনোময়দা বা নচিকেতা বা যারা আছেন কুমার শানু বা আশাজি, লতাজি তো মারা গেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, বা যারা আছে বা হেমন্তর গান যেভাবে ছিল, এখনকার জেনারেশনে যে গানগুলো ইউটিউবে পুজোর আগে বার হচ্ছে সেগুলো কি শোনা হয় না?
হ্যাঁ, হুম, উঠেই গেছে। ইউটিউব, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হুম হুম
সেগুলো ভালো লাগে?
না, সেগুলো শোনা হয় না, শোনা একদমই শোনা হয় না।
হ্যাঁ একদমই শোনা হয় না।
আমি ওই নস্টালজিয়া দু হাজার থেকে দু হাজার দশ অব্দি যে সমস্ত গান হয় ওগুলো শুনি। কে কে তার মধ্যে আছে, তার মধ্যে সোনু নিগম আছে, শান আছে, ওই গানগুলি বেশি করে শোনা হয়, ওগুলোই শুনি। আর রিসেন্ট বলতে অরিজিৎ সিং এর গান শুনি, আর গান শোনা হয় না।
অজিত কি ফেভারিট লাগে?
অরিজিৎ ফেভারেট, এখনকার ফেভারেট, আমার all time favourite K K, but এখন কাউকে যদি ফেভারেট বলা হয় তাহলে অরিজিৎ সিং।
প্রিয় অভিনেতা?
অক্ষয় কুমার।
অক্ষয় কুমার খিলাড়ি বলে একটা সিনেমা ছিল, দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ, অক্ষয় কুমারের মোটামুটি সব ফিল্ম দেখা আছে। ইভেন আমি আগে অক্ষয় কুমার কলকাতা ফ্যান ক্লাবের একজন মেম্বারও ছিলাম, অক্ষয় কুমারের সাথে দেখাও করেছি কলকাতাতে যখন আইপিএল এসেছিলো in the year of two thousand thirteen.
আচ্ছা, O wow, Great. আর প্রিয় অভিনেত্রী?
প্রিয় অভিনেত্রী এখন দীপিকা পাডুকোন।
আমার একটা অবাক লাগছে, সেটা হচ্ছে আমরা দেখেছি যে বাঙালিরা যখনই কোনো বাঙালিকে প্রশ্ন করা হয়, সবাই আগে বলিউডের নাম বলে, কেন টলিউড নয় কেন?
হুম টলিউডে এখন, টলিউড ঠিক আছে, এখন মানুষ বা আমাদের মতো জেনারেশন বলিউড প্রেফার করছে। এটা আপনি যাকে
তার জন্য তো বাংলা ইন্ডাস্ট্রি তলিয়ে গেছে,
দু হাজার দশ থেকে দু হাজার পনেরো অবধি বাংলা সিনেমার একটা যুগ ছিল, রেস ছিল।
রেস ছিল, মানে জিৎ গাঙ্গুলি যখন ছিল গানগুলো যখন,
জিৎ গাঙ্গুলি, এক্স্যাক্টলি জিৎ গাঙ্গুলি যখন ছিল তখন ফার্স্ট ডে ফার্স্ট শো আমি দেবেরও ফিল্ম দেখেছি, কলেজ লাইফে জিতেরও ফিল্ম দেখেছি, বাংলা বই ছুটতো। সোহমের প্রেম আমার থেকে শুরু করে দু হাজার আট থেকে শুরু করে আমি ছুটতাম।
বহুরূপ বইটা তো নতুন বার হচ্ছে সহমে,
হ্যাঁ, বহুরূপ বইটা আমি কালকেই দেখলাম, আমার খুব ভালো লেগেছে। পুরনো, হ্যাঁ আমার খুব ভালো লেগেছে।
সাতটার লুক,
অমানুষের সোহম দাকে মনে হয় মনে হলো আরেকবার দেখলাম এত বছর পর
হ্যাঁ, এবং জিও পাগলারও একটা লুক দেখছিলাম, হ্যাঁ, type of just
অনেকটা। হ্যাঁ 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 type of, আমার খুব ভালো লেগেছে। রিসেন্ট বইয়ের মধ্যে ওই বইটা আমার খুব ভালো লেগেছে।
ধূমকেতু।
ধূমকেতুটা এখনো দেখা হয়নি, ধূমকেতুটার যা ট্রেলার দেখেছি মনে তো হয়েছে ভালোই হবে।
তাহলে তাহলে তাও বাংলা ইন্ডাস্ট্রি, তোমার বই ভালো লাগে তাও বাংলা ইন্ডাস্ট্রি দেখেছি বলছো না,
অ্যাকচুয়ালি সময় হয় না, অফিসের কাজ, আর যখন ফাঁকা থাকি সমাজসেবামূলক কাজে।
সময় হয় না। আচ্ছা, ফেভারিট অভিনেতা বাংলায় কে আছে?
ফেভারিট অভিনেতা এখন বাংলায়, ফেভারিট অভিনেতা
ঋত্বিক চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়, গ্রেটফুল।
শাশ্বত চট্টোপাধ্যায়,
এবং আর যদি বলো যে লেজেন্ড, মানে সবার ওপরে একজনই আছেন, আমি মনে করি এটা আমিও মনে করি।
মহানায়ক উত্তম কুমার।
এবং কিন্তু আমাদের সৌমিক সান্যাল যিনি বলো কলকাতার মালিক, ওনার কিন্তু আমার সৌমিত্র চট্টোপাধ্যায়কে বেশি ভালো লাগে।
হ্যাঁ, সৌমিত্র চট্টোপাধ্যায়, দুজন আলাদা, টোটালি ডিফারেন্ট।
আমার সঙ্গে সকালে এই নিয়ে কথা হচ্ছিল, আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম তুমি তোমার ফেভারিট কে?
হ্যাঁ,
বলছে আমার ফেভারিট সৌমিত্র চট্টোপাধ্যায়। আমি তখন বললাম যে কোনটা ফেভারিট, মানে মহানায়কের বই নায়ক, না সেই তোমার পুরোনো দিনের সিনেমা ফার্স্ট বই সৌমিত্র চট্টোপাধ্যায় কি জানো, সোনার কেল্লা, কোনটা?
সোনার কেল্লা, সত্যজিৎ রায়ের।
হ্যাঁ, তো দুজনই সত্যজিৎ রায়ই তো দুটো বই করেছে, তোমার কোনটা ফেভারিট?
হুম, সোনার কেল্লা,
কিন্তু প্রথমে ঢুকেই বললো তো যে নায়ক ফেভারিট।
সোনার কেল্লাটা আলাদা ফেলুদার দিক দিয়ে।
তাহলে ব্যোমকেশ যদি বলি, উত্তম কুমারের ব্যোমকেশ?
না, ব্যোমকেশ ব্যোমকেশ ভালো লাগে না, ব্যোমকেশ আমার চরিত্রটাই আমার, ফেলুদা ফ্যান আমি, ফেলুদা ফ্যান।
ও ফেলুদার ফ্যান, আচ্ছা ফেলুদার ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, ফেলুদার ফ্যান
ব্যোমকেশ আবির চট্টোপাধ্যায় হয়েছে, তুমি দেখেছিলে ব্যোমকেশ?
আমি। ব্যোমকেশ দেখি না, না, ছোট থেকে ফেলুদার বই পড়ে আসছি।
দেখোই না টোটালি। ফেলুদা কিন্তু বলতে কিন্তু আমরা যেমন সৌমিত্রবাবুকে আরেকজনকে কিন্তু জানি,
সব্যসাচী স্যার খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
হ্যাঁ ভালো লাগে। যদি অঙ্কুশকে যদি
হ্যাঁ,
ফেলুদা করা হয় কেমন লাগবে?
মানাবে না, টোটা রায় চৌধুরী এখন রিসেন্ট, যাকে সব থেকে বেশি ফেলুদার চরিত্রে ভালো লাগে।
হ্যাঁ, এবং একেন বাবু যিনি করছে, অনির্বাণ দা, অনির্বাণ দাও ভালো।
হ্যাঁ, উনিও মানে মারাত্মক লেভেলের অভিনেতা।
আচ্ছা, আমরা এবার <clears throat> বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা বাবা আছে, বউ আছে, চার বছরের ছেলে রয়েছে।
ও, বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি পঁচিশ বছর বয়সে বিয়ে করে নিয়েছি।
প্রথম হানিমুন কোথায় হয়?
প্রথম হানিমুন দীঘাতে হয়।
মানে ওই দিনটা কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো ছিল। মানে এটা কি প্রেম করে বিয়ে?
হ্যাঁ, প্রেম করে আমি করেছিলাম, মেয়েরা করে না,
প্রেম করে, মানে কে ফার্স্ট প্রপোজ করেছে? মেয়ে করে না।
আমি করেছিলাম
কতদিন পরে হ্যাঁ বলেছিল?
এক থেকে দু ঘন্টার মধ্যে।
হ্যাঁ, সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি।
কি বলেছিল? মানে টিপস, আমি দর্শকের কাছ থেকে, এটা দর্শক জানে, আমার কোশ্চেন না, দর্শকের টিপস কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপস কিছুই না, যাকে এখনকার দিনে তো সত্যি কথা বলতে ভালোবাসা দেখা যায় না, এখন বন্ধুত্বের মধ্যেই সমস্ত কিছু ঢুকে গেছে, প্রেম ভালোবাসা এখন।
কিন্তু দু ঘন্টায় যে হ্যাঁ বলেছে, কিছু তো একটা টিপস আছে।
হ্যাঁ, তার সাথে আমার বন্ধুত্ব বন্ধুত্ব অনেক দিনের ছিল। তাকে মানে যাকে তুমি ভালোবাসবে তাকে ফলো করো অনেক দিন ধরে, তার সাথে আগে বন্ধুত্ব করো, বিভিন্ন রকম আলোচনা করো।
মানে আমাদের এগুলো জানছি অ্যাকচুয়ালি টুকাইদার জন্য, টুকাইদা ক্যামেরা ওপার থেকে টুকাইদার জন্য এটা জেনে রাখছি আর কি,
মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সময় দেওয়া, টাইম স্পেন্ড করা।
তাই না? এইটা কিন্তু আমি দর্শকের হিসেবে বলবো, সময় দিন, শুধু সময় শুধু নিজেকে দেবেন তা নয়, সময় না বলো কলকাতাকেও দেবেন। কেন বলছি সেটা, আপনারা যদি একটু সময় করে যদি বলো কলকাতা পেজ অর্থাৎ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা যদি একটু ওপেন করে রাখেন বা একটু যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কতটা পরিশ্রম করে একটা করে তৈরি করি। হ্যাঁ, অনেকে যেন কমেন্ট করছে যে এই আড্ডাটা কি আজকে শেষ, আমি তাদের জন্য বলবো না, কারণ দর্শকের অনুরোধে আমরা রবিবার দিন পুজো আড্ডা আবার আনছি। আর পুজো আড্ডা আনা মানে একটা চা, একটু চা, এক কাপ চা, আর সঙ্গে আমার সঙ্গে আড্ডা। আর হ্যাঁ, ভালো কথা, এই বছর পুজো কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পুজোর কটা দিন জয়ের সঙ্গে সারাদিন, সারাদিন কিন্তু আমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, যদি আপনারা চান তাহলে যোগাযোগ করুন নিচে ডিসপ্লে দেওয়ার নাম্বারে, আর সঙ্গে আছে সৌমিক সান্যাল। আচ্ছা, আমি এবার তোমাকে জিজ্ঞাসা করি, ধরে নাও তোমার লাইফে যদি ফেভারিট কিছু চয়েস করতে হলো, ধরে নাও যেমন তুমি প্রচণ্ড মানুষকে সাহায্য করো, ঠিক আছে, তুমি একজন পদে আছো, টিএমসিরও একজন এতে আছো, ঠিক আছে, আমি পলিটিক্যাল কোনো ব্যাপারে আসছি না, তুমি একজন পার্টিরও একজন মেম্বার, তুমি ভালো যে কাজ করো তার সাপোর্টেও থাকো, এগুলো সব কিছু ছেড়ে তোমাকে যদি কোনো একটা বাইরে যদি ভিনদেশে কাজে পাঠায়, বা সেই কাজটা হয়তো মানে একদম অন্যরকম কাজ, তখন তুমি কীভাবে চয়েস করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, একদম একদম একদম। হুম,
করবে চয়েস?
বিদেশে না করব না, না করব না, ভারতের মানুষের জন্য করব, ভারতবর্ষের মানুষের জন্য করব।
হ্যাঁ, বিদেশের, সাউথ আফ্রিকায়
যে দেশের জন্য নেতাজি জীবন দিয়ে গেছে, ভগৎ সিং জীবন দিয়ে গেছে,
আর ওয়েস্ট বেঙ্গলের জন্য,
নিশ্চয়ই করবো, ওয়েস্ট বেঙ্গলের জন্য করবো। আমাদের মনি ঋষিরা তো নাইনটি নাইন পার্সেন্ট ওয়েস্ট বেঙ্গলেরই, ওয়েস্ট বেঙ্গলেরই, যে যাই বলুক।
ওয়েস্ট বেঙ্গলের লোক। নেতাজি বাড়ি দিয়ে গেছো, এই যেটা সুভাষগ্রামে আছে?
আমি যেটা ইয়ে রোডে আছে, এলগিন রোডে আছে, সেটাতে গেছি, সেটাতে গেছি না, সুভাষ গ্রামেরটা দেখিনি।
সুভাষ গ্রামেরটা দেখোনি? রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে
হুম, গেছি, শান্তিনিকেতনে গেছি, অনেকবার গেছি, চার পাঁচবার গেছি।
চার পাঁচ বছর। আচ্ছা, যারা বলে না, এই ব্যাপারটা আমি সবাইকে ক্লিয়ার করে দিই, যারা বলে শুধুমাত্র দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, যেমন আমাদের কি বলে ভগৎ সিং থেকে আরম্ভ করে সবাই যারা প্রাণ দিয়েছে, সেরকমই কিন্তু অভিনয়টাও কিন্তু একটা পার্ট, তারা কিন্তু তুলে ধরেছে।
চার পাঁচ। ভগৎ সিং জি দিয়েছে, ক্ষুদিরাম, একদম,
আমি কিন্তু এটা সবার কাছে ক্লিয়ার করতে চাই এই ব্যাপারটা। অনেকেই বলে যে ওরা কি করে, ওরা তো সিনেমা করে গেছে। এমনও এমন সিনেমা আছে যেটার জন্য কিন্তু, যেমন আমি ছোট্ট একটা ব্যাপার শেয়ার করছি, যেহেতু আজকে ওনার জন্মদিন, সেটা পশ্চিমবঙ্গে আমাদের যে বেঙ্গল যে ইন্ডাস্ট্রি আছে, এই বেঙ্গল ইন্ডাস্ট্রি খুব খারাপ পজিশনে চলে গেছিলো একটা টাইমে, ঠিক আছে?
হ্যাঁ।
সেইটা সালটা কিন্তু আটষট্টির দিকে। তখন কিন্তু মহানায়ক উত্তম কুমার একটা খুব ভালো একটা প্রচেষ্টা করেছে, এবং মহানায়ক উত্তম কুমার, রঞ্জিত মল্লিক থেকে আরম্ভ করে যারা যারা ছিলেন ওই টাইম, উৎপল দত্ত, তারা ভেবে করেছিল একটা ফুটবল খেলা দিয়েছিল, এবং সেই ফুটবল খেলা থেকে যা টাকা এসেছিলো সেগুলো সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা কিন্তু অনেকের জানা ছিল না, যাই হোক আমি সেটাও তুললাম।
অনেকেই করেন, মানে ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই আছেন যারা সামাজিক কাজকর্মে থাকেন। যেমন বলিউডে সব থেকে বেশি এখন আমি যাকে দেখি এবং যাকে ফলো করি, সোনু সুদজি, ওনার তুলনা হয় না এখন রিসেন্ট।
উফ,
এছাড়া লকডাউন থেকে উঠেছে, তার আগে বলবো যে শাহরুখ খান, সালমান খান, অক্ষয় কুমার করেন, কেউ কেউ ক্যামেরার সামনে আসেন, কেউ কেউ সামনে আসেন না।
না, লকডাউন থেকেই উঠেছে।
মিঠুন চক্রবর্তীও অনেক কিছু করে গেছেন, করছেন এখনো। তো I really love them.
যাই হোক, আমরা গল্পের আড্ডায় অনেকটা শেষের দিকে চলেছি। আমি একবার তোমার কাছ থেকে দর্শকের কাছে কোনো মেসেজের জন্য বলবো।
দর্শকদেরকে একটা কথাই বলবো, আপনারা তো সবাই ইনকাম করেন, যারাই দেখছেন না কেন বা ভবিষ্যতে ইনকাম করবেন, তো ইনকামের ওয়ান পার্সেন্ট বা কিছু যদি আমরা দুস্থ মানুষকে সেবা করতে পারি, হেল্প করতে পারি, সেটা যাই হোক না কেন, তো দেখবেন যে তাদের যে মুখের হাসিটা, সেটা কিন্তু কোটি কোটি টাকার থেকেও বেশি।
একদমই
আপনার মনকে আপনি একটা আলাদা শান্তি দিতে পারবেন, একটা ভাল লাগবে যে আজ আমি এই মানুষটা, আপনাকে যখন কোনো বাচ্চা একটা জামা বা বই বা যাই একটা ক্যাডবেরি দেওয়ার পরে যখন জড়িয়ে ধরবে, আপনি যখন তাকে জড়িয়ে ধরবেন, তার যে হাসিটা, তার যে চুম্বনটা, সেটা মনে হয় না টাকার অঙ্ক দিয়ে মাপ যায়, মাপা যায় বা অন্য কিছু করা যায়।
না না, একদমই না, একদমই না।
তো আমি একটা কথাই বলবো, নারায়ণ সেবায় যুক্ত হন, মানুষের হেল্প করুন সব দিকে। পাড়ায় আজ কাউকে কেউ অসুস্থ হলে পাড়ায় রাত্রির বিরতে ডাকলে পাওয়া যায় না, এটা কিন্তু আগে ছিল দু হাজার থেকে দু হাজার পনেরো কুড়ি।
মানে এই মেসেজটা তুমি কি গ্রামের লোকেদের দিচ্ছ না শহরের লোকেদের?
আমি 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 সবাইকে বলছি, সবাইকে বলছি,
এই শহরের লোকরা শুনবে এটা?
এখন দেখুন, মানুষ মানুষের পাশে থাকতে হবে, মানুষ মানুষের পাশে না থাকলে কিন্তু হবে না, যেটা এখন শহরের লোকদের অনেক কমে গেছে, গ্রাম বাংলায় কিন্তু নেই, নেই বলতে গেলে।
নেই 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 মানে বেসিক্যালি আমি পাটুলিতে থাকি, মানে আমি সরি ইন্টারাপ্ট করছি, আমি পাটুলিতে থাকি।
এখন ফ্ল্যাট। হ্যাঁ
আমি মনে করি, আমি নিজে দেখেওছি, কেউ যদি বিপদে পড়ে একজনও নেই যে তাকে নিয়ে যাবে, বিশেষ করে তার যদি গাড়ি না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো কলকাতায় এখন উবের ওলা থেকে আরম্ভ করে নানারকম ডিজিটালের জন্য অনেক হয়তো গাড়ি পাওয়া খুব সোজা হয়ে গেছে, ইজি হয়ে গেছে, কিন্তু এমন মানুষ আছে যারা এখন কিন্তু ডিজিটাল ব্যবহার করে না।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি এটা একবার ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমাদের বলো কলকাতার যে সরি বলো কলকাতার যিনি মালিক সৌমিক সান্যাল, কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আমি তোমাকে এটা জানিয়ে রাখি।
হুম হুম
সেটা হচ্ছে সৌমিকদা একদিন আসছিল, একটা প্রোগ্রাম ছেড়ে একটা কভার করে আসছিল, তো সেখানে একটা মানুষ রাস্তায় প্রায় রাত্রি বারোটা সাড়ে বারোটা বাজে, তখন তিনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, মানে পাশে দাঁড়িয়ে আছেন, কোনো গাড়ি, তার কাছে একটা কিপ্যাডওয়ালা ফোন ছিল এবং তিনি কী করে যাবেন রাস্তায় কোনো গাড়ি পাচ্ছিল না, কারণ ওনার হাতে তো উবের ওলা বুক করে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি নিজে ওনার আরেকটা কাজ আছে পরদিন সকালে, সেটার কথা ভুলে গিয়ে উনি তাকে অনেকটা দূর, আমাদের কলকাতা থেকে অনেকটা দূর, মানে আমি বলছি রানাঘাট, রানাঘাটে উনি নিজে ড্রাইভ করে দিয়ে এসেছেন।
হ্যাঁ, এটাই তো আসল সমাজকর্মীর পরিচয়। Hats off to him.
আমি তার জন্য একবার নিজে থেকে একবার হাততালি।
আমরা সবাই হাততালি দেবো।
এছাড়াও আমি যেটা উনি বলছেন, আমি রিকোয়েস্ট করবো এটা, তুমি যেহেতু সোশ্যাল ওয়ার্ক করো, এটা আমি বাই একদম লাইফেই বলছি, যদি তুমি চাও আমরা সবাই মিলে একসঙ্গে, আমিও কিছু হেল্প করি, তাহলে আমরা পুজোর টাইমে, ঠিক আছে, কিছু গরিব বাচ্চা যারা রাস্তায় থাকেন আর কি, হ্যাঁ, পথশিল্পী বলা হয়, পথ কি শিল্পী না সরি কি বলে পথ পথশিশু, রাইট, ওদেরকে যদি আমরা কিছু খাবার আমরা যদি চাও করে নিই হোক, আমরা সবাই যদি দিই।
পথ শিশু, পথ শিশু, হুম, খুব ভালো।
Thank you. এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকলো দাদাকে যে আগামী বা এই রিসেন্ট যে পুজো আসছে, এই পুজোতে আমরা দুজন মিলে, আমি এবং দাদা দুজন মিলে এবং বলো কলকাতার টিমের সঙ্গে ফুল, আমি সৌমিক সান্যালকে রিকোয়েস্ট করবো যে উনিও যেন থাকেন, ঠিক আছে, আমরা খাবার সবাইকে দেবো, ঠিক আছে।
সামনের পুজোয় একদম খুব ভালো initiative.
Thank you very much. আমাদের তরফ থেকে তোমার জন্যে একটা শারদ যোদ্ধা সম্মান
আহ, thank you so much, অনেক ধন্যবাদ,
বলো কলকাতা টিভির পক্ষ থেকে। এইটা শুধুমাত্র তোমাকে শারদ যোদ্ধা নয়, এটা না তোমাকে একটা মানে বিশেষভাবে সম্মান জানানো। কারণটা কারণটা হচ্ছে এই শারদ যোদ্ধা সম্বন্ধে তোমার থেকে বেশি ভালো কেউ জানে না, আমি যেটা মনে করি।
অনেক ধন্যবাদ। আমি সৌমিকদাকে অনেক ধন্যবাদ জানাবো, কারণ সৌমিকদার মতন দাদারা আছে বলেই আমরা সমাজকর্মীরা সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা আলাদা চাম পাই, আশা পাই।
আশা রাখি।
এবং দাদা আমার থেকে সিনিয়র, এবং দাদা যেভাবে আমার সাথে মেশে বন্ধুর মতন এবং অ্যাডভাইস দেয়, তো দাদাকে আমি সবথেকে বেশি ভালোবাসি। আর দাদা যে আমাকে আজ ওনার চ্যানেলে ডেকেছে, এই জন্য দাদাকে thanks a lot.
কি ভাবছেন আপনারা আসবেন? চলে আসুন আমাদের সঙ্গে আড্ডা জোনে। আর নিজের ব্যক্তিগত থেকে আরম্ভ করে নিজের সমস্ত গল্প এবং পুজো কিভাবে কাটে, পুজো আড্ডা সব কিছু শেয়ার করুন আপনাদের কাছে। নমস্কার।
নমস্কার।
আর দেখা হচ্ছে সবার সঙ্গে, কিন্তু দেখা হবে না বিদায় নিয়েছেন আমার সবার কাছের মানুষ মানব উত্তম কুমার। কিন্তু এই নিরানব্বইতম জন্মবার্ষিকী জানাই অনেক অনেক শুভেচ্ছা।